ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব hemo plus এই ক্যাপসুলটা নিয়ে। এটা একটা আয়রন ক্যাপসুল। এটা প্রস্তুত করে থাকে জেনিথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক হইল আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্ক, এই তিনটার সমন্বয়ে তৈরি এই মেডিসিনটা। এটার আপনারা এরপর জেনে নিই এটি আপনারা কেন সেবন করবেন, এটা কী কী কাজ করে। এটি যাদের আয়রনের সমস্যা রয়েছে, গর্ভাবস্থায় ফলিক অ্যাসিড, আয়রন এবং জিঙ্কের ব্যাপক ঘাটতি রয়েছে, ভিটামিনের ঘাটতি, তারা এটি সেবন করতে পারেন। এছাড়াও যাদের আয়রনের ঘাটতি রয়েছে, ফলিক অ্যাসিড এবং জিঙ্কের সমস্যা রয়েছে, তারা সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা, এটার একটা ক্যাপসুল দৈনিক 1 থেকে 2 বার সেবন করা যায়, অথবা চিকিৎসক যেভাবে বলে সেভাবে। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যায় কিনা। এটি গর্ভাবস্থায় আপনারা নিশ্চিন্তে সেবন করতে পারবেন। এরপরে জেনে নিই এটা পার্শ্ব প্রতিক্রিয়া, ক্ষুধা মন্দা, পায়খানার রং গাঢ় হওয়া, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব, বমি ইত্যাদি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে অবশ্যই সেটা হতে হবে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী, খেয়াল খুশি ইচ্ছা মতো নয়। আমার ভিডিও দ্বারা আপনাদের উপকারে আসলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।